আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Potty training, toilet training নিয়ে আজ কথা বলবো। জি, খুব কমন একটি সমস্যা যে শিশুটার বয়স 4 বছর হয়ে গেল, 6 বছর হয়ে গেল, 8 বছর, 10 বছর, 12 বছর, 15 বছর হয়ে গেল, এখনো সে টয়লেটটা বুঝে না, এখনো সে নিজে নিজে টয়লেট করতে পারে না। এভাবে আর কতদিন? এখন তো বড় হয়ে গেছে, টয়লেট ট্রেনিংটা শেখানোটা খুব প্রয়োজন। কি করব? আগে তো কখনো ওইভাবে চিন্তা করিনি যে টয়লেট ট্রেনিংটাও কি শিশুকে শেখাতে হবে, এটাও কি একটা শেখানোর জিনিস? জি, এটাও শেখানোর জিনিস। অটিজম একটা ব্রেন ডিসঅর্ডার, নিউরো ডেভেলপমেন্টাল ডিসএবিলিটির মধ্যে যে সকল নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারের মধ্যে যে সকল কন্ডিশনগুলো পড়ে, অটিজম বলেন, ডাউন সিনড্রোম বলেন, মানে ক্রোমোজোমাল ডিসঅর্ডার বলেন, লার্নিং ডিসএবিলিটি বলেন, সেরিব্রাল পলসি বলেন, মেন্টাল রিটার্ডেশন বলেন, ADHD বলেন, ADDD বলেন, অ্যাসপারজার সিনড্রোম বলেন, হ্যাঁ, আরও যে অনেক ধরনের কন্ডিশন আছে, রেট সিনড্রোম বলেন, হ্যাঁ, স্পাইনা বাইফিডা বলেন, এই যে যে চাইল্ডহুড নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারগুলো আছে, এই সবগুলা ডিসঅর্ডারে যেসব বাচ্চারা ভোগে সাধারণত তাদের এই পটি ট্রেনিং এর সমস্যা হয়ে থাকে এবং তাদেরকে পটি ট্রেনিংটা আপনার দিতে হবে। আচ্ছা, সেই সকল মার জন্য আজকে এই সেশনটা, এই লাইভটা, বিশেষ করে যাদের বাচ্চার টয়লেটে এখনো সমস্যা আছে, এখনো টয়লেটে ফুললি ইন্ডিপেন্ডেন্ট হয়নি, দয়া করে আপনারা আপনাদের কোশ্চেনগুলো আমাকে দিবেন, জানাবেন। আমি চেষ্টা করব সেশন শেষে আপনাদের কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার জন্য। 2 বছর বয়স থেকে কিন্তু একটা শিশু স্বাভাবিকভাবে সাইন দেয়, ফিজিক্যাল সাইন বা সিগন্যাল বা কিউজ দেয়, হ্যাঁ, যেভাবে আমরা শেখাই, যেমন সে বলে হাক্কা বা হাক্কা বলে, অনেক সময় বলে পি, অনেক সময় বলে পু, অনেক সময় বলে হাগু দিব, হাগু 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 এভাবে বলে, বা ও ও ও ও বলে, বা প্যান্টটা টেনে খুলে ফেলে, ঠিক না, বা একটা কর্নারে চলে যায়, বা একটু এদিক এরকম এরকম করতে থাকে। যখন আমরা বুঝে যাই যে শিশুটা মনে হয় টয়লেট পাইছে, বাথরুমে টেনে নিয়ে যায়, মাকে বাবাকে যাকে পাবে তাকে টয়লেটে টেনে নিয়ে যায়, বা নিজে নিজে করে দিয়ে বলে হাক্কা সি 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 এরকম করে। কারণ এটা আমরা শিখাই, যেটা আমরা শিখাই সেটাই কিন্তু করে নর্মালি। কিন্তু বাচ্চার বয়স 4 বছর হয়ে গেছে, 4+ হয়ে গেছে, এখনো যদি শিশুটা এরকম করে সেটা কিন্তু স্বাভাবিক না। তাহলে আমরা বুঝলাম যে 4+ এর পরে যদি শিশুটা টয়লেটে যদি ফুললি ইন্ডিপেন্ডেন্টের কথা তো বলতেছে না যে সে গিয়ে একবার নিজে নিজে ক্লিন হয়ে চলে আসবে, এটা সম্ভব না। হ্যাঁ, ওয়েস্টার্ন কান্ট্রিতে এটা সম্ভব, ওয়েস্টার্ন কান্ট্রিতে এটা সম্ভব, কিন্তু আমাদের বাংলাদেশ পার্সপেক্টিভে এটা সম্ভব না। কারণ আমরা অনেক আদর করি বাচ্চাদের, ঠিক না? আমরা 7-8 বছর পর্যন্ত বাচ্চাকে হাত দিয়ে খাওয়াই দিই, নলা করে করে খাওয়াই দিই, হ্যাঁ, এখনো কোলে নিয়ে ঘুম পাড়াই দিই বড় বড় বাচ্চাদের, ঠিক না? হ্যাঁ, চোলা সাইডে জামা পরাই দিই, সবকিছু করে দিই, সেটা আলাদা জিনিস, সেটা আদরের এক একজনের এক এক রকম আদর, সেটা আলাদা জিনিস। তাহলে বুঝবো 4+ হয়ে গেছে, 5 বছর হয়ে গেছে শিশু, এখন তো অন্তত টয়লেট ট্রেনিংটা হওয়ার কথা, অন্তত টয়লেটটা বোঝার কথা, কিন্তু এখনো বুঝতেছে না। এটার জন্য কি সমস্যা? সমস্যাটা হলো ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেম। হ্যাঁ, ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেম নিয়ে একটু কথা বলি। ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেমটা হলো আমাদের শরীরের অষ্টম সেন্সরি সিস্টেম। জি, আমাদের 8টা সেন্সরি সিস্টেম। আমরা যারা মনে করি যে আমাদের 5টা সেন্সরি সিস্টেম, না, আমাদের 8টা সেন্সরি সিস্টেম আছে। তার মধ্যে সর্বশেষ সেন্সরি সিস্টেমটার নাম হলো ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেম। জি, এই সেন্সরি সিস্টেমটা আবার কি? এই সেন্সরি সিস্টেমটা হলো ইন্টারনাল যে অর্গানগুলো আছে, যেমন আমাদের হার্ট, লাং, কিডনি, এই যে যে ব্যাপারগুলা, এই জিনিসগুলাকে সে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? আমাদের ব্লাড প্রেশার, হ্যাঁ, আমাদের ইমোশন, এটা থিওরি বলতেছে। আমরা কিভাবে বুঝবো তাহলে? যদি একটা বাচ্চার টয়লেটের সমস্যা হয়, যদি একটা বাচ্চার ঘুমের সমস্যা হয়, যেমন আমার ঘুম পাচ্ছে, এটা কি বাইরে থেকে বোঝানোর কথা না? এটা ভিতর থেকে। আমার প্রচন্ড পেট ব্যথা, প্রচন্ড পেট ব্যথা, এটা কি ভিতর থেকে বোঝার কথা না? বাইরে থেকে তো বোঝার কোনো ব্যাপার না। দাঁত ব্যথা, মাথা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা, মনে হচ্ছে যে মাথাটা ফাটায় ফেলি, হ্যাঁ, এরকম মনে হয় না অনেক সময়? কিন্তু এটা কিন্তু বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই, এটা অনুভব করার ব্যাপার। আমার এখন চা খেতে হবে, আমার এখন ঘুম পাইছে অনেক, আমার এখন পানি খেতে হবে, বা আমার এখন টয়লেটে যেতে হবে। এই যে যে ফিলিংসগুলো, এই যে যে ব্যাপারগুলো, ইন্টারনাল যে চেঞ্জগুলো হচ্ছে, ফিজিক্যাল নিডগুলো আছে, এই জিনিসগুলোকে কন্ট্রোল করে হলো ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেম। ইনশাল্লাহ সময় পেলে এই ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেম নিয়ে একটা বড় একটা সেশন করব, হ্যাঁ, লাইভ প্রোগ্রাম করবো, কারণ এটা অনেক বড় একটা জিনিস, এটার মধ্যে অনেক কিছু লুকায় আছে। এবং এই সেন্সরি সিস্টেমটা নিয়ে যদি আমরা না বুঝি, আমাদের বাচ্চাদের অনেক জায়গায় বাচ্চাদের সমস্যা হচ্ছে, একটা জায়গায় গিয়ে বাচ্চা স্টাক হয়ে আছে, কোনোভাবেই বাচ্চাটা আগাচ্ছে না, সেটাও কিন্তু ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেমের দুর্বলতার কারণে। কি করা যায় এই টয়লেট ট্রেনিংটার জন্য, কি করতে পারি একজন বাবা মা হিসাবে আমি কি করতে পারি, এটাই নিয়ে আজকে একটু কথা বলবো। একজন বাবা মা হিসাবে যেটা করবেন, সর্বপ্রথম তাকে একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছে নিয়ে আসুন। জি, অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হন সর্বপ্রথম। জি, তার একটা অ্যাসেসমেন্ট করেন, টয়লেটের প্রবলেমগুলো সম্পর্কে থেরাপিস্টকে বলুন, এবং থেরাপিস্ট যেই কাজগুলো করবে প্রথমে, যে অ্যাসেসমেন্টের মাধ্যমে তার সমস্যাগুলো খুঁজে বের করার চেষ্টা করবে, তার দুর্বলতাগুলো খুঁজে বের করার চেষ্টা করবে, তার সেন্সরি প্রবলেম আছে কি নাই, বা সেন্সরি প্রবলেমের কারণে কি ওর টয়লেট ট্রেনিংটা এত দেরি হচ্ছে কিনা, বা কোন কোন সেন্সরি সিস্টেমগুলো এর জন্য দায়ী সেগুলো খুঁজে বের করবে থ্রু সেন্সরি একটা অ্যাসেসমেন্টের মাধ্যমে। তার শারীরিক কন্ডিশন কীরকম আছে সেটা খুঁজে বের করার চেষ্টা করবে, যে জন্মগতভাবে কি তার কনস্টিপেশন ছিল কিনা, বা খাওয়া দাওয়া কেমন করে, ঘুমটা কেমন, কারণ ঘুমের সাথে টয়লেটের সম্পর্ক আছে, খাবার দাবারের সাথে তার টয়লেটের সম্পর্ক আছে, শারীরিক ফিটনেসের সাথে টয়লেটের সম্পর্ক আছে, ঠিক আছে, এগুলা। এবং তার ফোবিয়া, কখনো কি ভয় পেয়েছিল কিনা, টয়লেট করতে গিয়ে সে ভয় পেয়েছিল কিনা, মানে প্রচুর কনস্টিপেশন হয়েছে, এরপর থেকে সে খেতেই চায় না, কারণ খেলেই তো তাকে টয়লেট করতে হবে, এই জন্য খাওয়া দাওয়া কমাই দিচ্ছে, এরকমও কিন্তু অনেক বাচ্চা আমরা পাই। আচ্ছা, এখন একজন বাবা মা হিসাবে আমরা এক বাসায় কি করব, এবার বাসার কাজটা আমরা বলবো, ঠিক আছে? দেরি আমি খুব সময় নিব না, খুব দ্রুত শেষ করে দিব।
রোজার দিন, আবার সামনে ঈদ, সবারই কাজ আছে। হ্যাঁ, বাবা মার জন্য আমার একটা পরামর্শ থাকবে, কিছু পরামর্শ থাকবে, দয়া করে এই কাজগুলো করবেন। ফার্স্ট অফ অল একটা রুটিন তৈরি করতে হবে। জি, ছবিযুক্ত একটা রুটিন তৈরি করতে হবে টয়লেটের। যেমন টয়লেটের অনেকগুলো স্টেপ আছে না, টয়লেটে আমরা কি করি, প্রথমে দরজা খুলি, তারপরে দরজা বন্ধ করি ভিতরে গিয়ে, তারপরে কি করি, কমরের সামনে যাই, কমরের সামনে গিয়ে আমরা প্যান খুলি, প্যান খুলে কমরে বসি, ঠিক আছে। তারপর আমরা কাজ সারি, কাজ শেষ করার পরে আমরা কি করি, হ্যান্ড শাওয়ার হাতে নিই, হ্যান্ড শাওয়ার হাতে নিয়ে তারপরে ক্লিন করি, ডান হাত দিয়ে হ্যান্ড শাওয়ার নেই, বাম হাত দিয়ে হ্যান্ড শাওয়ার নেই, ডান হাত দিয়ে ক্লিন করি না। তাহলে এই ছবিগুলা, হ্যাঁ, ক্লিন করি, ক্লিন করার পরে আবার আমরা প্যান করি, প্যান করার পরে আবার হাত ধুই, হাত ধোয়ার পরে সাবান দিয়ে হাত ধুই, হাত ধোয়ার পরে হাত মুছি। এই যে যে কাজগুলো বলতেছি, তারপর টয়লেট থেকে বের হয়ে আসি, এই যে যে স্টেপগুলো, এগুলো কিন্তু ছবি আকারে এবং লিখিতভাবে দিতে হবে। এই ছবিগুলো যদি পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের Kidziland-এর একটা চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টার আছে, যেটা আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম বলি, প্রি স্কুল, সেখান থেকে এই জিনিসগুলো আপনারা চাইলে নিতে পারেন। আচ্ছা, Toilet Training এর সাইন সিমটমগুলা, সিম্বলগুলা, এটা একটা করবেন, অবশ্যই করবেন, কারণ এটা খুবই দরকার। আরেকটা করবেন টয়লেটের দরজার সামনে, এই যে আমার পিছনে দেখেন দরজার সামনে এই যে নোটিশ দেওয়া আছে, মানে এটা দ্বারা স্টুডেন্টরা বুঝে যায় যে এটা হলো ওদের ক্লাসরুম। হ্যাঁ, এটা ক্লাসরুম, কোনটা কি ধরনের রুম। যেমন টয়লেটে একটা ছবি থাকে না, যেমন এই যে আমরা মার্কেটে যাই, বিভিন্ন জায়গায় যাই, টয়লেটে একটা সিম্বল থাকে না যে এখানে টয়লেট, একটা পুরুষ মহিলার, এই সিম্বলটা বাসায় লাগাবেন দরজার সামনে, তাহলে সে বুঝতে পারবে, ঠিক আছে। এই জিনিসটা আপনারা করবেন। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলতেছি, দয়া করে একটু মনোযোগ দিয়ে খেয়াল করবে। হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আপনারা একটু করবেন। পাশাপাশি আপনারা যেটা করতে পারেন, টয়লেটের মধ্যে হাই কমোড এ চাইল্ড সিটটা বসাবেন। এই যে যে হাই কমোডটা আছে, অনেক সময় হাই কমোডে বাচ্চারা বসতে চায় না, সে কি করে, সে কমফোর্ট ফিল করে না, কারণ হাই কমোডটা তো আমাদের বড়দের জন্য বসায়, ছোটদের জন্য না। সে তো ভিতরে চলে যাবে, কখনো বা এরকম হইতেও পারে, জোর করে হয়তো বা কাজের মেয়েরা বসাইছে, ভয় পেয়ে গেছে, আর বসতে চাচ্ছে না। অবশ্যই পটি, সিট পটিটা বসাইতে হবে। এগুলো অ্যাভেলেবল বাংলাদেশে পাওয়া যায় এখন। হ্যাঁ, এবং অবশ্যই আরেকটা কথা, টয়লেট সিটিং এ বসার পরে বাচ্চার পা যেন না ধুলে, কারণ বাচ্চা পা যদি ধুলে বাচ্চা কমফোর্ট ফিল করবে না, পাটা অবশ্যই স্টেবল থাকতে হবে। সেই জন্য আপনাকে যেটা করতে হবে, ফুট স্টপার অথবা টুল, এই যে যে টুলগুলো আছে না প্লাস্টিকের টুলগুলো, ওর সাইজের একটা দিবেন, যেন সুন্দরভাবে পাটা যেন একদম পুরো এই অ্যাঙ্গেলে থাকে, এই যে অ্যাঙ্গেলে, ঠিক আছে, এইভাবে যেন থাকে। এটা আপনি অবশ্যই করবেন। তাহলে টয়লেটের একটা সেট আপ করতে হবে, ফিজিক্যাল সেট আপ চেঞ্জ করতে হবে। মরিচাবাতি চিনেন না? জি, মরিচাবাতি। এখন ঈদ আসছে, রাস্তাঘাটে কিন্তু প্রচুর মরিচাবাতি বিক্রি করতেছে, বিভিন্ন ধরনের লাইটিং টয়েস। হ্যাঁ, চাইলে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি বিভিন্ন ধরনের লাইটিং টয়েস আপনি ব্যবহার করতে পারেন। মানে টয়লেটটাকে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হবে, যে হ্যাঁ, এখানে একটু মিউজিকের ব্যবস্থা করতে পারেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের ছোট ছোট রাইমসগুলা, ছোট একটা ব্লুটুথ একটা স্পিকার দিয়ে দিলেন, মোবাইলে রেখে দিলেন, মিউজিক হলো। হ্যাঁ, আচ্ছা, দেয়ালে পছন্দ অনুযায়ী বিভিন্ন ছবি দিতে পারেন। এই যে যেমন কোকোমেলন, চুচু টিভি, পিং ফং, এই যে এই ধরনের বাচ্চারা যে দেখে বেবি ফিঙ্গার, মামি ফিঙ্গার, শার্ক, ওর হয়তো বা টয়েস পছন্দ, ওর হয়তো বা কার পছন্দ, ওর হয়তো বা অ্যানিম্যাল পছন্দ, এই ছবিগুলো আপনি দেয়ালে লাগায় রাখতে পারেন। স্টার, মুন, এই ধরনের ছবিগুলো, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, এই জিনিসগুলা। পাশাপাশি আপনি যেটা করতে পারেন, বিভিন্ন একটা সেলফ কর্নারে, জাস্ট যেই টয়লেট সিটের কর্নারে একটা ছোট একটা সেলফ দিলে, ছোট সেলফের মধ্যে কিছু কালার ইলাস্ট্রেটেড বুক রাখবেন, বই, পটি ট্রেনিং রিলেটেড বা বিভিন্ন কালারফুল বুক, সেটা হতে পারে ফ্রুটসের বুক হতে পারে, অ্যানিমেলের বুক হতে পারে, কারের বিভিন্ন ট্রান্সপোর্টের বুক হতে পারে, সে বসে বসে দেখবে। যেমন আমরা অনেক সময় অনেকের অভ্যাস আছে টয়লেটে বসে পেপার পড়ার অভ্যাস আছে, অনেকে তো টেলিভিশন দেখে টয়লেটে বসে, জি হ্যাঁ এরকম আছে, জি আছে। তো যাই হোক, ওইদিকে আমরা যাবো না। তো টয়লেটের মধ্যে এই সেট আপটা আপনি করবেন। আচ্ছা, এখন কি করবেন? তাহলে সেট আপ হয়ে গেল। তাহলে সেট আপে কি করলাম, একটা রুটিন দিলাম, দরজার সামনে সাইন দিলাম, মনোযোগ দিয়ে খেয়াল করেন। তারপরে কোমরের মাঝখানে একটা সিট দিলাম, তারপর পাটা যেন না ঝুলে তার জন্য কি করলাম, একটা স্টপার দিলাম, ঠিক আছে। তারপর দেয়ালে পছন্দ অনুযায়ী ছবি দিলাম, মরিচাবাতি বা লাইটিং জাতীয় টয়েস দিলাম, মিউজিক্যাল টয়েস দিলাম, ঠিক আছে। হ্যাঁ, এই জিনিসগুলো। আবার একটা বুক কর্নার রাখলাম, ঠিক আছে, শেষ। এবার আসেন কি করবো তাহলে এবার স্যার। এবার হলো আপনি প্রতি 20 মিনিট পর পর, 15 থেকে 20 মিনিট পর পর বা 30 মিনিট পর পর বাচ্চাটাকে টয়লেটে নিয়ে যাবেন। তার প্রস্রাব আসুক বা না আসুক, ও বাথরুম করুক বা না করুক, ঠিক আছে, ওকে টয়লেটে নিয়ে যেতে হবে। এটা হলো একটা রুটিন, একটা রুটিন অনুযায়ী, মানে আপনি লিখে রাখবেন, দরজার সামনে একটা রুটিন থাকবে যে আপনি এখন বাজে হলো মনে করেন যে 10টা নিয়ে গেছেন, আবার 10টা 20-এ আবার নিয়ে যাবেন, 10টা 40-এ আবার নিয়ে যাবেন। হ্যাঁ, সে পটি করলে এখানে ইয়েস এবং নো দিবেন, সে প্রস্রাব পায়খানা, প্রস্রাব পায়খানা, প্রস্রাব পায়খানা যদি না হয় তাহলে ক্রস দিবেন, আবার নিয়ে যাবেন, যদি করে তাহলে ইয়েস, আবার ক্রস, আবার ইয়েস, আবার ক্রস, আবার ইয়েস। যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাদের অকুপেশনাল থেরাপিস্টদের শরণাপন্ন হবেন, ওনারা আপনাকে সুন্দরভাবে এগুলো বুঝিয়ে দিবে এবং সুন্দরভাবে আপনাকে এই টয়লেটের উপরে ট্রেন আপ করে দিবে, ঠিক আছে। অকুপেশনাল থেরাপিস্টরা কিন্তু এটার উপরে এক্সপার্ট, তারা কিন্তু জানে কিভাবে আপনাকে টয়লেট ট্রেনিং দিতে হবে, কারণ অকুপেশনাল থেরাপিটাই তো লাইফ স্কিল রিলেটেড থেরাপি। হ্যাঁ, ওনারা জানবে না তো কারা জানবে, ঠিক আছে। হ্যাঁ, শুধু ওই জয়েন্ট রেঞ্জ অফ মোশন, কয়েকটা ওই জিম বলে বাউন্স করা, ট্রাম্পোলিং এ জাম্প করার জন্য আমরা 5 বছর লেখাপড়া করিনি, ঠিক আছে, 5টা বছর লেখাপড়া করছি, এই অনেক অনেক বড় একটা সাবজেক্ট এটা, এটা কাজের শেষ নাই, ঠিক আছে। আচ্ছা, এবার আসেন তাহলে কি করব। আচ্ছা, এটা একটা জিনিস। আরেকটা হলো যে টয়লেটের সাইনটা শেখাবো। টয়লেটের সাইন কি? এই যে এটা, এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, এই যে কাইন আঙ্গুল, ডান হাতের বা বাম হাতের কাইন আঙ্গুল দিয়ে এই যে টয়লেট, টয়লেট, যখনই টয়লেটে নিয়ে যাবো এটা শিখবো, টয়লেট, টয়লেট, এই যে টয়লেট, ঠিক আছে, মনোযোগ দিয়ে খেয়াল করবেন, টয়লেট, এই যে টয়লেট, এই সাইনটা বারে বারে দেখাবেন, বারে বারে দেখাবেন। টয়লেট, টয়লেটে যাবে, টয়লেট দেখাবো এবং বলবো টয়লেট। হ্যাঁ, ওর চোখে চোখ রেখে এটা বলবো বারে বারে, ঠিক আছে? এটা একটা জিনিস। এবার টয়লেটের ভিতরে যাবে, টয়লেটের ভিতরে আমরা কি করবে সে? টয়লেটের ভিতরে গিয়ে সে প্যান্ট খুলবে, প্যান্টটা খোলা শেখাবেন, তারপরে সে পটিতে বসবে, হ্যাঁ, বা টুলটা কাছে নিয়ে আসলো, পটিতে বসলো, বা প্রথম দিকে যদি সেট আপ থাকে ফুল সেট আপে সে বসবে, হ্যাঁ, বসলো। আরেকটা কথা, টয়লেটের ফ্লোরটা অনেক সময় শেষ হতে থাকে, কারণ আমরা খুব একটা বেশি টয়লেটে হাইজেনিক মেনটেন করি না, নর্মালি হয় না, বা অনেক সময় করি না, কিন্তু সেটা করবেন না। আপনারা কি করবেন, চাইলে ফুল ফ্লোর ম্যাট দিয়ে দিতে পারেন। প্লাস্টিকের যে ফ্লোর ম্যাটগুলো আছে, ফ্লোর ম্যাটগুলো এখন বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়, ফ্লোর ম্যাট দিবেন, তাহলে ওই শেষ ভাবটা থাকবে না। আর অবশ্যই একটা উজ্জ্বল কালার ব্যবহার করবেন, হ্যাঁ হ্যাঁ, বেশি উজ্জ্বল কালার একটু ব্যবহার করবেন, ডার্ক কালার না। টয়লেটের জন্য উজ্জ্বল, আলোর স্বল্পতা যেন না হয়, আলোটা কিন্তু স্বল্পতা কিন্তু বাচ্চারা পছন্দ করে না, একটু উজ্জ্বল হয় যেন, ঠিক আছে? এটা একটা জিনিস। তাহলে সে প্রথমে কি করলো, সে প্যান্ট খুললো, কমোডে বসলো, হ্যাঁ, তারপর সে পিপি করলো বা পু করলো, করলে করলো, না করলে না করলো, আবার সে প্যান্ট করলো, একটু ফ্লাশ করলো, এমনি একটু ফ্লাশ করবে, ফ্লাশ করা বা হ্যান্ড শাওয়ার দিয়ে মাঝে মাঝে একটু খেলবে, হ্যাঁ, ডানে বামে উপরে নিচে, কারণ এই হাতের গ্রিপটা দরকার আছে, হ্যান্ড শাওয়ার পুশ করার যে ক্ষমতাটা তার আস্তে আস্তে বাড়াতে হবে। হ্যাঁ, চাইলে সে ওই কমোডের ভিতরে হ্যান্ড শাওয়ার দিয়ে পুশ শাওয়ার দিয়ে করতে পারে। তাহলে সেক্ষেত্রে পুশ শাওয়ারটা দেখতে হবে যে বাচ্চার প্রতি ফ্রেন্ডলি কিনা, মানে সে পারে কিনা। অনেক পুশ শাওয়ার আছে যে আমাদেরই দুই হাত লাগে চাপ দিতে, হ্যাঁ, তো এই জিনিসগুলো একটু খেয়াল করতে হবে, কত কিছু খেয়াল করতে হয়, চিন্তা করছেন? আচ্ছা, আরেকটা হলো সে ফ্লাশ করবে, ঠিক আছে, এই জিনিসটা সে করবে, ক্লিন করবে, ফ্লাশ করা তাকে শেখাতে হবে, পুশ করাটা শেখাতে হবে, সেটাও একটু খেয়াল রাখতে হবে। এবার আসেন যে স্যার এগুলো তাহলে করলাম, হ্যাঁ হ্যাঁ জি, এগুলো আপনি করলেই দেখা যাবে যে আপনার বাচ্চাটা আস্তে আস্তে টয়লেটে ইন্ডিপেন্ডেন্ট হবে। এটা কিন্তু বেসিক ট্রেনিং, আরো অনেক কিছু আছে। তারপরে অনেক বাচ্চা আছে ডায়াপারই পটি করবে, কোনোভাবে সে ডায়াপারে ছাড়া পটি করবে না, ডায়াপার দিলেই সে পটি করবে, এরকমও কিন্তু অনেক বাচ্চা আছে। সেক্ষেত্রে ডায়াপারটাকে আস্তে আস্তে কেচে দিয়ে দিয়ে কেটে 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 শুরু করে করে আপনাকে ইউজ করতে হবে। জি, ডায়াপার তখন আস্তে আস্তে ডিপেন্ডেন্সি করবে। এবং পাশাপাশি আপনি কি করবেন, তাকে এখনই আন্ডো পরা শেখাবেন, ছেলে এবং মেয়ে দুইটাকেই আন্ডো মানে আন্ডার ওয়্যার পরা শেখাবেন, এবং সেটা অবশ্যই টাইট আন্ডারওয়্যার হতে হবে, ঠিক আছে? বাচ্চাদের জন্য আন্ডারওয়্যার পরা শেখাবেন, বা লং একটা প্যান্টকে ছোট করে দিবেন, ঠিক আছে? ডায়াপার ডিপেন্ডেন্সি, তারা ওরা সবসময় চায় যে শরীরের সাথে কিছু একটা লেগে থাকুক, ঠিক আছে? এই জিনিসটা আস্তে আস্তে শেখাতে হবে, এবং এটা একটা প্র্যাকটিসের ব্যাপার। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, টয়লেট ট্রেনিংটা কিন্তু খুবই ধৈর্যের ব্যাপার, খুবই ধৈর্যের ব্যাপার। এই যে 3 দিনে 7 দিনে টয়লেট ট্রেন হয়ে যাবে, এগুলো ভুয়া কথা, এগুলো একটা লেন্দি প্রসেস, 2 মাস 3 মাস 6 মাসও লাগতে পারে। হ্যাঁ, কিন্তু আপনাকে হাল ছাড়া যাবে না, আপনাকে সিস্টেমেটিক ওয়েতে যদি আপনি আগান তাহলে ঠিকই আপনার বাচ্চা শিখে যাবে টয়লেট ট্রেনিংটা, ঠিক আছে? কিছু বাচ্চার লেভেল ভালো, হয়তো আপনি কখনো শিখান নাই, এই কারণে হয়তো বা এক সপ্তাহ শিখালেই শিখে যাচ্ছে, সেটা আলাদা জিনিস। এগুলো খুব কম, রেয়ার। বেশিরভাগ বাচ্চারই, বিশেষ করে তার যদি অটিজম থাকে, সে যদি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার থাকে, তাহলে অবশ্যই তার সময় লাগবে, 3 থেকে 6 মাস সময় লাগবে।
এবার আসেন সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিতে আমরা কি কি করব। ইন্টারসেপশনে বিশেষ করে যে সকল বাচ্চাদের টয়লেট ট্রেনিং এর সমস্যা, তাদের বেশিরভাগই কনস্টিপেশনের সমস্যা থাকে, ঘুমের সমস্যা থাকে, খাবারের সমস্যা থাকে, ডাইজেশন সিস্টেমের সমস্যা থাকে, এটা সেটা মুখে দেওয়ার সমস্যা থাকে, এগুলো থাকতে পারে অ্যাসোসিয়েটেড প্রবলেম হিসাবে। সেক্ষেত্রে অবশ্যই তাকে ভিগোরাস মোটর এক্সারসাইজ করতে হবে, তাকে অকুপেশনাল থেরাপিতে নিয়ে আসতে হবে, গ্রস মোটরের কাজগুলো করতে হবে, তাকে সাইকেলিং করাবেন রেগুলার, তাকে সুইমিং করাবেন যদি সম্ভব হয়, তাকে আউটডোর প্লেতে নিয়ে যাবেন, তাকে নেচার প্লে দিবেন, সেন্সরি প্লে, স্যান্ড দিয়ে খেলা, মাটি দিয়ে খেলা, তার ট্যাকটাইল স্টিমুলেশনটা যেন সে বাড়ে, এই ধরনের জিনিসগুলো দেওয়া। তাকে স্কোয়াটিং, উঠবস করা শেখাবেন। জি, উঠবস করাটা খুব ভালো একটা কাজ, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, হামাগুড়ি খেলা, এই ধরনের কাজগুলো করলে আপাতত আপনার সেন্সরি ইন্টিগ্রেশন সিস্টেমটা অনেক স্ট্রং হবে। আর ইন্টারসেপশন সেন্সরি সিস্টেমের আসলে এটি একটু অ্যাডভান্স লেভেলের কাজ, এই কাজগুলো আসলে নর্মালি প্রথম দিকে আমাদের এই লেভেলের বাচ্চাগুলো বোঝে না, হ্যাঁ, কারণ এখানে ব্রিদিং এর কাজ আছে, হ্যাঁ, অনেক এক্সট্রা এক্সট্রা কিছু কাজ আছে যেগুলো লেভেলটা একটু ভালো হতে হয়। তো আপাতত এগুলো হলো একটু বেসিক এক্সারসাইজ দিলাম আমি ইন্টারসেপশনের, যেগুলো আপনি বাসায় করতে পারেন। তো আশা করি প্যারেন্টসরা সবাই বুঝে গেছেন যে কিভাবে আপনার শিশুকে Toilet Training করাবেন। Toilet Training রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে, তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের কোশ্চেনগুলো শুনবো এবং সেই অনুযায়ী আনসার করার চেষ্টা করব। আরেকটা যেটা জিনিস, অনেক বাচ্চা আছে বিছানায় প্রস্রাব করে দেয়, ব্যাড ওয়েট করে, জি বিছানায় প্রস্রাব করে দেয়, এটাও কিন্তু খুব কমন একটা সমস্যা আমাদের শিশুদের মধ্যে। জি, স্বাভাবিক শিশুদের মধ্যেও কিন্তু এটা একটা সমস্যা। তাহলে কি করবেন, বেড ওয়েট যেটা করে নর্মালি আমাদের অনেক ভুলের কারণে এটা করে, দেখা গেছে যে আমরা রাত্রে প্রচুর পানি খেতে দিই বাচ্চাটাকে, হ্যাঁ, কারণ আমাদের রাতের ডিনারটাই হয় কি 10টার পরে, রাত 10টা 11টা 12টার দিকে আমরা ডিনার করি, তখন সে পানি খায়। তো পানি খেলে তো তার পানিটা তো তার বের হতেই যাবে, সে তো বেড ওয়েট করতেই যাবে। নর্মালি বলা হয় সন্ধ্যা 7টার পরে বাচ্চাকে সরাসরি পানি দিবেন না, আপনি চাইলে একটু জুস দিতে পারেন, একটু ড্রিঙ্কস দিতে পারেন, সেটা আলাদা জিনিস, কিন্তু পানি দেওয়া যাবে না। হ্যাঁ, পানিটা বন্ধ করে দিতে পারে, কারণ তারা বলছে 7টা, তার মানে তারা 8টার সময় ঘুমায়। হ্যাঁ, ঠিক আছে, মানে এর মধ্যেই সে পটি টটি করে রেডি হয়। এবং চেষ্টা করবেন রাত্রে একবার হইলেও যেন শিশুটাকে উঠায়, যখন আপনি নামাজে উঠবেন রাত্রেবেলা, হ্যাঁ, তাহাজ্জুদ নামাজ যদি পড়েন বা ফজর নামাজ যদি পড়েন, তখন অন্তত একবার হলেও ঘুম থেকে উঠে শিশুটাকে একটু পটি করাবেন, এটা একটু করাবেন। হ্যাঁ, এই জিনিসগুলো আপনি করাবেন, এগুলো করালে খুব ভালো হয়। পাশাপাশি এই জিনিসটা, এবং পাশাপাশি হলো এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে কিছু কিছু বাচ্চা যাদের বিহেভিয়ারাল ইয়াটা লেভেলটা ভালো, তাদের জন্য কিন্তু আপনার রিওয়ার্ড চার্টটা খুব ভালো কাজ করে। যেমন স্টার, যে তুমি যদি এক সপ্তাহ পটি বিছানায় না করো তাহলে তুমি এটা পাবা, এই জিনিসটা পাবা, তখনও কিন্তু বাচ্চারা অনেক অ্যালার্ট থাকে। হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে শেখাতে পারি, কিন্তু পানিশমেন্ট দিবেন না, দয়া করে পানিশমেন্ট দিবেন না, পানিশমেন্ট দিবেন না, রিওয়ার্ড আলাদা জিনিস, পানিশমেন্ট দিবেন না, পানিশমেন্ট করা যাবে না। হ্যাঁ, এবং অবশ্যই যদি ইউরিন ইনফেকশন থাকে তাহলে অবশ্যই একজন ইউরোলজিস্ট দেখাবেন, ডাক্তার দেখাবেন, তার ইউরিন ইনফেকশনের জন্য চিকিৎসা করাবেন। অনেক ছেলে এবং মেয়েদের বাচ্চাদের কিন্তু এই অল্প পানি খাওয়ার ফলে কিন্তু তাদের ইউরিন ইনফেকশনে ভুগতেছে, এটাও কিন্তু একটা সমস্যা। তাহলে এই জিনিসগুলো, ফিজিক্যাল জিনিসগুলো কিন্তু আপনারা অবশ্যই ঠিক করে নেবেন। তাহলে টয়লেট এবং পটি ট্রেনিং এর বেসিক যে ব্যাপারগুলো আমরা শিখলাম, আমরা জানলাম যে টয়লেট বা পটি ট্রেনিং কত বছর বয়সে বাচ্চারা করে এবং কত বছর বয়স হয়ে গেলে বাচ্চাদের পটি ট্রেনিংটা অবশ্যই শেখানো উচিত। এবং এটা যে শেখাতে হয়, এটা নিজে নিজে বাচ্চা শিখবে না। এরকম আমাদের কাছে 28-30 বছরের ব্যক্তিও আছে যারা এখনো Toilet Training আসে নাই, চিন্তা করা যায়? হ্যাঁ, এগুলো নিয়ে কথা বলতে গেলে সেশনটা অনেক বড় হয়ে যাবে। একজন বাবা মা হিসাবে আমার দায়িত্ব হলো অকুপেশনাল থেরাপিস্টের কাছে যাব, তার অ্যাসেসমেন্ট করাবো, Toilet Training নিয়ে কাজ করব, তারপরে তার টয়লেটটাকে একটা ভালো সেট আপ দিব, সুন্দর একটা ফিজিক্যাল সেট আপ আমার সামর্থ্য অনুযায়ী। পাশাপাশি কিছু ধরনের প্র্যাকটিস আমি তার সাথে রেগুলার বেসিসে করব, পাশাপাশি তাকে সেন্সরি ইন্টিগ্রেশনে কিছু থেরাপির কাজ শেখাবো। তো আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Toilet Training related আপনাদের যে কোনো ধরনের কোশ্চেন আপনারা আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সঠিক প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।